নিজেকে পরিবর্তন আনতে হবে। কিভাবে পরিবর্তন আনতে হবে সেই সব কথা আজকে বলি। তো পরিবর্তন হচ্ছে নিজের কাছে। আপনি ভালো থাকবেন, আপনি নিজের কাছে, নিজের ভাবনা, নিজের চিন্তা ভাবনা আপনার নিজের কাছে। খারাপ জায়গা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, খারাপ সঙ্গ আপনাকে ত্যাগ করতে হবে, ভালো কিছু মোটিভেট তৈরি করতে হবে আপনার নিজের প্রতি, কনফিডেন্স নিজের প্রতি, ট্যালেন্ট নিজেকে তৈরি করতে হবে, সব কিছু পরিস্থিতিতে আপনাকে মোকাবেলা করতে হবে। তাহলে পরিবর্তন নিয়ে আসুন নিজেকে। হাজার কাউন্সিলিং করলে, হাজার ডাক্তার দেখালেও কিন্তু এই পরিবর্তন আসে না। কদিন হয়তো পরিবর্তন আসবে, মা বোঝাবে, এই কিংবা আপনার আশেপাশে অনেকজন আত্মীয় স্বজন কিংবা নিজের আরও কাছের লোক আপনাকে বোঝানোর চেষ্টা করবে। তবে সেই সব থেকে আপনি কটা দিন বুঝবেন? হয়তো এক মাস, হয়তো 15 দিন, কিংবা এক সপ্তাহ, কিংবা লুকিয়ে লুকিয়ে আপনি এমন কোনো কাজ করবেন। তাহলে নিজেকে পরিবর্তন আনতেই হবে। সে নিজের কাছে, নিজের পরিবর্তন নিজের কাছে। খারাপ সঙ্গ ত্যাগ করতে হবে, নিজেকে পরিবর্তনের দিকে ঝুঁকতে হবে যে আমি ভালো কিছু করতে চাই, ভালো কিছু হবে, আগামী দিন আমাকে কাজ করতে হবে, আমাকে আরও উপরে উঠতে হবে। কিভাবে উপরে উঠব, কিভাবে নিজের ট্যালেন্টটাকে তুলতে হবে, আপনার ভিতরে যে প্রতিভা আছে, আপনার ভিতরে যেটুকু আছে তুলে ধরুন আপনার নিজের মাধ্যমে, নিজেই পারবেন। আপনি চেষ্টা করুন, চেষ্টা চালান, অবশ্যই পারবেন। কেন পারবেন না? অন্যরা পারে, আপনি কেন পারবেন না? মানুষ 100 জনের মধ্যে মনে হয় 10 জন, 15 জন কিংবা 20 জন মানুষ হয়তো ভালো কিছু করে সাফল্য অর্জন করেছে, নিজেরা নিজেদের পায়ে দাঁড়িয়েছে, নিজেরা নিজেদের কিছু করছে। তাহলে আপনি কেন পারবেন না? তাহলে পরিবর্তন আপনার নিজের কাছে। ভালো কিছু করুন, সে কাজের মধ্যে মন দিন, নিজেকে অ্যাক্টিভ রাখুন। যে যা বলে বলুক গে, এক কান দিয়ে শুনবেন, এক কান দিয়ে বের করবেন, তবে আপনি ভালো থাকতে পারবেন। চোখ আছে দেখে যাও, কান আছে শুনে যাও। কিন্তু বেশি কথা বলে যখন আপনার দোষ হয়, বেশি কথা বললে যখন আপনার ভীষণ পরিমাণে প্রবলেম হয়, মানে অন্যদের, তাহলে সেখানে বলার দরকার নেই। নিজেকে কিভাবে পরিবর্তন আনবে এই কথাটা আজকে বলছি। নিজেকে পরিবর্তন আনা খুব খুব খুবই দরকার, প্রত্যেকেরই দরকার। আর মন খারাপ প্রত্যেক মানুষের হয়, আমার তোমার প্রত্যেক মানুষেরই মন খারাপ হবে, মন থাকলেই মন খারাপ হবে। তাই পরিবর্তন আনতেই হবে নিজেকে, নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজে কিছু করতে হবে। কোনো না কোনো দিক থেকে আমি অনেকবার বলি, কোনো না কোনো দিক থেকে তুমি কমজোরি, কিন্তু কমজোরি হবে কেন? যে কোনো দিক থেকে তুমি পরিপূর্ণতা, নিজেকে পরিপূর্ণতাভাবে তৈরি করো যে আমি হ্যাঁ, আমি কোনো না কোনো দিক থেকে নিজেকে পরিবর্তন করেছি, আর সেই পরিবর্তনটাকে পূর্ণতা অর্জন করতে হবে। কোনো দিক থেকে না কোনো দিক থেকে ডাউন থাকে প্রত্যেক মানুষের, তাহলে সেই ডাউনটাকে আরও বেটার করার চেষ্টা করতে হবে। সে আপনি অন্য না অন্য ক্ষেত্রে থেকে আপনি করতে পারবেন, দাঁড়াতে পারবেন। তাই নিজের ট্যালেন্ট নিজের কাছে, নিজেকে তৈরি করো, নিজেকে পরিবর্তন করো। হাজারো কাউন্সিলিং করলে হাজারো কিছু বোঝানোর মধ্যেও বুঝবে না তুমি। তাই তুমি তৈরি হও, নিজেকে তৈরি করো, তাই না? আজকে অনেক দিন পর ভিডিও করতে বসলাম, মানে 25 দিন 30 দিন কিংবা এরকম হবে। আর পুরোনো ভিডিওগুলো টুকটাক টুকটাক করে ছাড়ছিলাম, এরকমই হচ্ছিল, পাচ্ছিলাম না কিছু করতে, মন বসছিল না ভিডিও বানাবো, কোন টপিকে করব, মনটা বসছে না গো, এই জন্য। তো 7 মে আমার বার্থডে, তো সেদিনকে লাইভ করব, সবাই আসবেন, সবাই যোগাযোগ করবেন। অবশ্যই ভালো থাকবেন সবাই সবার কাছে। নিজেকে পরিবর্তন আনতেই হবে, যে করেই হোক না কেন, নিজের জন্য, সবার জন্য নিজেকে পরিবর্তন আনতে। ভালো কিছু দেখবো, ভালো কিছু করব, জগতে সুন্দর করে থাকবো এই ভুবনে। নিজের মোটিভেট নিজেকে চেঞ্জ করতে হবে, নিজের সাফল্যতা নিজেকে অর্জন করতে হবে, ভালো কিছু করে সেই লেভেল নিজেকে তৈরি করতে হবে, বুঝলে? কমজোরি থাকবে না, নিজেকে কমজোরি মনে করবে না, সবসময় মনে করবে হ্যাঁ আমি নিজের পরে নিজের ডিপেন্ড হব, নিজের পরে নিজে কিছু করব, নিজে ভালো থাকার জন্য, অন্যকে খুশি করার জন্য, অন্যকে হেল্প করার জন্য, মা বাবার জন্য, পরিবারের জন্য নিজেকে পরিবর্তন আনতে হবে। খেও না গাঁজা, খেও না মদ, খেও না তুমি অন্য কিছু। খারাপ সঙ্গ ত্যাগ করো, ভালো সঙ্গ নাও, ভালো হবে গো। বারবার বলতে থাকি তোমাদের পাশে আমিও আছি, তাই আমি নিজেকেও পরিবর্তন করছি। কিন্তু পরিবর্তনটা নিজের কাছে, অন্যর কাছে নয়, অন্যের হাতে চাবিকাঠি নয়, এটা নিজের কাছে। এই পরিবর্তন পরিবর্তন নিয়ে অনেক কথা বলি আর বললাম, ভালোই লাগলো আপনার সঙ্গে আছেন, দেখছেন। আর অনেকদিন পর ভিডিওটা বানালাম। কি বন্ধু রাগ করছো নাকি? রাগ করো না, এভাবে থাকো। হ্যাঁ, সবাই ভালো থেকো। হ্যাঁ, তাহলে আজকের মতন আসি, ভালো থেকো, tata, bye bye, good evening, শুভ সন্ধ্যা, শুভরাত্রি।